পঞ্চম বছরের বছরের যে সাফল্যগাথা নিয়ে কিছু কথা বলার জন্য আমি আনন্দ ভাইকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে এই প্রভাতী একাডেমির সকল পরিচালক, অ্যাসোসিয়েট সদস্য এবং খেলোয়াড় এবং শুভাকাঙ্ক্ষীকে অসংখ্য ধন্যবাদ, কারণ দীর্ঘ চার বছর শেষ করে আজকে পঞ্চম বছর প্রভাতী একাডেমির যাত্রা। সকলকে, বিশেষ করে প্রভাতী একাডেমির পরিচালকদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই একসাথে মিলেমিশে আছি আজকে প্রভাতী একাডেমির এই সাফল্য। বিশেষ করে সাফল্য বলতে এই চার বছরে প্রভাতী একাডেমি আপনার এই পাইনিয়র এবং আন্ডার ফিফটিন, আন্ডার ফিফটিনে আমরা চট্টগ্রাম বিভাগের মধ্যে রানার্স আপ হয়েছি। এটার জন্য শুধু প্রভাতী একাডেমির পরিচালক না, সকল খেলোয়াড় এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ সবাই সহযোগিতা সহযোগিতার কারণে আমরা এতটুকু যেতে পেরেছি। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে প্রভাতী একাডেমির সাথে সবসময় সবাইকে সম্পৃক্ত পাবো, এই আশা ব্যক্ত করছি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, আপনারা এই প্রভাতী একাডেমি গত চার বছরে, আমার যদি স্মৃতি আমার সাথে প্রতারণা না করে তাহলে আমার মনে হয় দুই হাজার বিশ সালে, দুই হাজার বাইশ সালে আপনারা যে একটি প্রভাতী কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন, সেখানে আমরা দেখেছি উদ্বোধন করার জন্য আপনারা নিয়ে এসেছেন এপার ওপার দুই বাংলার আবাহনীর, বাংলাদেশ আবাহনীর সেরা স্ট্রাইকার এবং কলকাতা মোহামেডানের কলকাতা মোহন ক্লাবের যিনি খেলে সমগ্র দুই বাংলাতে ইতিহাস সৃষ্টি করেছেন আমাদের সদস্য শেখ আসলাম ভাইকে আপনারা এনেছেন। আপনারা কি এমন আপনাদের ছিল যে এই অজপাড়া গ্রামে একটি মানে নতুন একাডেমিতে এত বড় মাপের খেলোয়াড়কে এনে আপনারা উদ্বোধন করেছেন, সে ব্যাপারে যদি কিছু বলেন।
তাহলে এটার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চেয়ারম্যান, ওনাদের কল্যাণে আমরা এই বিশেষ করে আসলাম ভাইকে আমরা এই মাঠে এনেছি। আসলে আমাদের একটা টার্গেট ছিল, মানে আমরা টুর্নামেন্টটা উদ্বোধন করলে একদম ভালো একজন ভালো মানে একজন ইয়া দিয়ে উদ্বোধন করবো খেলোয়াড়কে। সে কারণে ওইটার প্রতিশ্রুতি হিসাবে আমরা শেখ আসলাম ভাই এবং কামরুজ্জামান ভাইকে নিয়ে এসেছিলাম। বিশেষ করে হ্যাঁ এই যে আমার বিশেষ করে আমার ভাইস চেয়ারম্যান সালেকবার এদের কৃতজ্ঞতা, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ। আছে আরেকটি প্রশ্ন, আপনারা এই অল্প দিনে আপনারা গত চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত পাইওনিয়ার ফুটবল লিগে লিগে অংশগ্রহণ করেছেন। কিছুদিন আগে বাফুফে কর্তৃক আয়োজিত যে আন্ডার ফিফটিন বাফুফে কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। এদিক এইখানেও আপনারা দেখেছি এই প্রভাতী একাডেমি চট্টগ্রাম জেলার মধ্যে রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছেন। আসলে এত তাড়াতাড়ি আপনারা কিভাবে খেলোয়াড়দেরকে আপনারা গড়ে তুলেছেন এই ব্যাপারে যদি কিছু বলেন।
আসলে এখানে সব কৃতিত্ব খেলোয়াড়দের, কারণ খেলোয়াড়রা যথেষ্ট পরিমাণের এই অল্প টাইমের ভিতর ওরা মোটামুটি চেষ্টা করেছে ওদের খেলার নৈপুণ্য দেওয়ার জন্য। এখানে আমাদের যিনি দায়িত্বে ছিলেন বাবর ভাই, উনি অনেক পরিশ্রম করেছে শহর থেকে আসে আমাদেরকে সহায়তা করার জন্য, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটা টিম যখন উন্নতি উন্নতি করবে, এটার মূল কারিগর হচ্ছে যে খেলোয়াড়রা। কারণ খেলোয়াড়রা যদি এখানে যদি আপনার নিজেদের আন্তরিকতা এবং নৈপুণ্য না দেখাতে না পারে, তাহলে কখনো ভালো ফলাফল আশা করা যায়। এইখানে আমাদের খেলোয়াড়রা যথেষ্ট পরিমাণে মানে আন্তরিকতার সহিত খেলা করার পেছনে আমাদের এই রেজাল্ট।
ধন্যবাদ।